সো গতকাল ছিল পবিত্র জন্মাষ্টমী তিথি। তো পবিত্র জন্মাষ্টমী তিথিতে আমি বর্ণাঢ্য দেশ জাতি সহ আমার পরিবার ও সকলের জন্য প্রার্থনা করার জন্য চলে আসি পর্তুগালের অবস্থিত লিসবনের যেই ইসকন মন্দির, অর্থাৎ হরে কৃষ্ণ লিসবোয়াতে। তো রাস্তার দুপাশের রৌদ্রোজ্জ্বল দিনের সবুজ সমারোহ সহ পর্তুগালের যে টিপিক্যাল আর্কিটেকচারাল স্ট্রাকচার দেখতে দেখতে আমরা সবুজ গলির মধ্যে দিয়ে চলে আসি লিসবন শহরে। এখানের ঐতিহাসিক স্থাপনাগুলো অবশ্যই আপনার মন জোগাবে। তারপর এখানে ঘোড়ার এক পার্কের সামনে এসে দেখি বাংলাদেশের মতো একটা সিএনজি। তারপর তো বাংলাদেশের মতো সিএনজিগুলো দেখার পরে সামনে যে আমরা দেখতে পাই পর্তুগালের ঐতিহ্যবাহী ট্রাম। এই যে ট্রাম, ট্রামে মূলত বিদেশি টুরিস্টরা ঘুরে। তারপর আমরা চলে আসি হরে কৃষ্ণ লিসবোয়ার সামনে। কলিং বেল চাপার পরেই ওখানে খুলে দেয়, আয়সা দেখি প্রভু কীর্তন করতেছে এবং ভগবানের সেই অপূর্ব দর্শন অনেক দিন পরে এই বিদেশের মাটিতে, এটা অন্যরকম অনুভূতি। কুমিল্লা থাকে তো প্রায় জগন্নাথ মন্দিরে যাওয়া হইতো, বাট এখানে অনেক দিন পরে ভগবানের দর্শন, ভগবানের দিব্য রূপ আপনারা দর্শন করুন। এই যে পুরো মন্দিরটা, যদি এটা খুবই ছোট একটা তিনতলা ফ্ল্যাটের মধ্যে মন্দিরটা, এখানে দেখলাম তাও অনেক গ্রন্থ সহ ভক্তিমূলক অর্নামেন্টসগুলো আছে, ইংরেজি সহ নানান যে ভাষায় অনুদিত গ্রন্থ। এই যে টোটাল ভিউটা এখানের, ওই পাশে আরো রুম আছে, এই যে গুরু পরম্পরা সহ সবকিছু আছে। তারপর দেখলাম আরেকটা প্রভু কীর্তন করতেছে, সেই স্পেশাল কীর্তন শুনে নেওয়া যাক। তো আপনারা দেখলেন এক মাতাজি এখানে মৃদঙ্গ প্লে করতেছে। তারপর দেখলাম যে আরেকটা প্রভু আসছে কীর্তন করার জন্য, তারপর ওনার কীর্তন একটু শুনে নেওয়া যাক।
Vedanta Swamin Iti Namaste.
তো আপনারা দেখলেন যে এখানে বাংলা ভাষায় কীর্তন করতেছে, গিটার মৃদঙ্গ সহ সবকিছু দিয়ে। এখানে যে ইসকনের শিক্ষাষ্টকম, এগুলো পর্তুগিজ ভাষায় ট্রান্সলেট করে লাগানো আছে। আসলে এখানে যে একটা ব্যাপার কি, যখন আপনি শুনবেন যে বিদেশিরা আপনার ভাষায় আপনার ধর্মকে রিপ্রেজেন্ট করতেছে, তারা প্রার্থনা করতেছে, ব্যাপারটা অনেক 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 আনন্দ দেবে আপনাকে। এবং এর সম্পূর্ণ কৃতজ্ঞতাই ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের, যার নিকট আমরা সনাতনী সমাজ এবং বাঙালি সমাজ অবশ্যই বাংলা ভাষা এবং সনাতন ধর্ম বিশ্বায়নের জন্য আমরা চিরকৃতজ্ঞ। তো দুই তিনটা কীর্তন শোনার পরে আমি আবারও চার পাঁচটা ঘুরতে আসি, এখানে কিছু ক্লিপ নিলাম। মন্দিরটা খারাপ না, এখানে এক প্রভু জব করতেছিল। এখানে আমি ব্রহ্মাণ্ডের যে ম্যাপ দেখতে পেলাম, তার পাশাপাশি তাদের যে ফুড স্কলারশিপের লিড সহ লিস্ট হওয়ার অনেক কিছু দেখতে পাই, তাদের মন্দিরের যে চার্ট। তখন শুনতে পাই একটা মাতাজি কীর্তন করতেছে। আপনার একটু ক্লিপটা শুনলেই কীর্তনটা বুঝবেন।
আপনারা দেখতেই পাইলেন যে মাতাজি কত মাধুর্য দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতেছে। এই সবই এত এত বিদেশি ভক্ত, এত ডেডিকেটেড ভক্ত, যে সব কিছু সনাতন ধর্মের প্রতি শ্রীল প্রভুপাদের যে অবদান, আমরা সবাই সনাতন ধর্মাবলম্বী হিসেবে প্রভুপাদের নিকট কৃতজ্ঞ। তো আমি আরও কিছুক্ষণ কীর্তন শোনার পরে তারপর আমি বাসায় আসার উদ্দেশ্যে নিচে নেমে যাই। তো আমাদের যেহেতু তাড়াতাড়ি ছিল, আমরা প্রসাদ না নিয়ে চলে আসি, যেহেতু গতকালকে উপবাস ছিল। আর পালনা করার জন্য প্রভুরা ভগবানের প্রসাদ দেয়। এই যে মন্দিরের যে লিফলেট আর এই যে নাইনটি সিক্স নাম্বার যে বাসাটা, ওইটার তিনতলাতেই মন্দির। তারপর আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো আজ এ পর্যন্তই। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। So keep supporting my page. Hare Krishna, Shubho Janmashtami.